হ্যাঁ হ্যাঁ, মুখটা কোথায়?
বলে সারাদিনের অপেক্ষার পর এই যে মাসি চলে এসেছে। হ্যাঁ, সেই সকাল নাহলে একটু হু হু করে হয়ে যেত।
মাসি বিয়ে হবে আগের মাসে।
আরেকদিন অন্যদিন আমি রান্নাটা করবো, কীভাবে করলাম চাটনিটা তোমাদের সেদিনকে শেয়ার করবো। কি রান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা চলে এসেছি। তো মানু প্রাইজ নিয়ে বাড়ি চলে এলাম। তো এখন হচ্ছে আমার বোন আসবে, তো আমার জেঠুর মেয়ে আসবে, তো আর একটা ভাই আসবে, তো সেই জন্য রান্না বসিয়েছি। এসে রান্না বসিয়েছি। তো কালকের রান্না ছিল, কালকের ডিমের তরকারি, ডাল আর ভাত ছিল, তো আমাদের খাওয়া হয়ে যেত, কিন্তু তাই বোনেরা আসছে, তো সেই জন্য চিকেন বানাচ্ছি আর ভাত বসিয়েছি। আর তানিয়া দেখো এসে কত কাজ করছে।
দেখো ফ্রিজটা সাজিয়েছি।
তো ওর মাসি আসছে বলে বিছানা কাঁথা পরিষ্কার করছে, চাদর চেঞ্জ করলো, বালিশগুলো গুছাচ্ছে, জামা কাপড়গুলো গুছাচ্ছে। আর এই যে দেখো ফ্রিজটা পরিষ্কার করেছে, ফ্রিজের মাথাটা পুরো পরিষ্কার করেছে। তো ওই যে সামনের টপিটা দেখতে পাচ্ছ, তো সামনের টপিটা আজকে পেয়েছে, মানে দ্বিতীয়টা দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো বিছানাটা পরিষ্কার করছে, দাঁড়াও কি রান্না করছে আগে দেখিয়ে দিই। তো এই দেখো এসে ঝটাপট চিকেন বসিয়ে দিয়েছি। তো চিকেনটা হচ্ছে, তো আমি বাড়িতে ছিলাম না, তো বাবাকে বলতে বাবা চিকেনটা এনে দিয়েছে। আর ভাত বসিয়েছি, আর এই যে চিকেন হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়েই এসেছে। তো ওরা গেছে এখন সায়েন্স সিটি, তো সায়েন্স সিটি ঘুরে তারপরে আসবে। তো এই দেখো তানিয়া আজকে অনেক কাজ করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো তোমাদের বললাম না আলমারিটা ওদিকে ঘোরাতে হবে, কিন্তু আলমারিটা এখন ঘোরানো হয়নি। তোমার দাদা ভাইয়ের আজকে কাজ আছে, তো সেই জন্য কাজে গেছে। বেশিগুলো আগে দে, তারপর ছোটোগুলো। বাবা কাজ হচ্ছে।
এই যে এইটা তার মধ্যে লাগাতে পারতাম, তো সেটা দেখো।
আচ্ছা ঠিক আছে, আপাতত থাক। মানু ওইখানে যে বক্স ছিল কোনো রাখ, ওটা সরিয়ে দে ঠিক করে, নাহলে এটা বেঁকে ঢেসকে যাচ্ছে। এই যে বক্স, ওই জামা কাপড় সব ছিল ওখানটা, সেই কোণে যেরকম ছিল রাখ।
ওইটা ছিল না।
তো এই দেখো তানিয়া সব একদম পরিষ্কার চকচকে ঝকঝকে করে দিয়েছে। আর এই যে এই টপিটা, এইটা আজকে এনেছে। ও আজকে ফোর্থ হয়েছে, কারণ এখন ও তো বড়দের সঙ্গে পড়ে, এখন তো 16-17 বছর সব বড়দের সঙ্গে এখন গ বিভাগে বড়রাই, তো সেই যাই হোক হয়েছে, এটাই অনেক আমার কাছে। দেখতে পাচ্ছ পরিষ্কার করে গুছিয়ে নিয়েছে। আর এই যে বিছানা কাঁথা কি অবস্থা দেখতে পাচ্ছ। তো চাদরটা চেঞ্জ করেছে, একটা নতুন চাদর ছিল সেটাই বিছিয়েছে আর পরিষ্কার করে। তো চলো আবার আসছি, রান্না বান্নাটা করে নিই ফটাফট, ঠিক আছে।
মানে আসতে কর। তো দেখো বন্ধুরা, এখানে চিকেন হয়ে গেছে, চিকেনটা আমার রেডি। আর এখানে বানাবো টমেটো চাটনি, টমেটো চাটনি হবে। আর এখানে চিকেন রেডি। দেখতে পাচ্ছ চিকেনের কালারটা, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। একেবারে মাখিয়ে নিয়ে করে নিয়েছি, ঝপাঝপ তা ঝটপট রান্না হয়ে গেছে। এই দেখো চিকেনটা, তো এই যে চিকেন পুরো রেডি। তো চিকেনটা চলো নামিয়ে নিই, তারপরে চাটনিটা করবো, আর একটু কিছু দেখি কি করতে পারি, একটু পকোড়া টকোড়া করবো, ঠিক আছে। চলো আবার আসছি, কি রান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো দেখো চাটনিও হয়ে গেছে, তাহলে চলো চাটনিটা নামিয়ে দিই। তো এখন একটু বড়া ভাজবো, বড়া বলতে কি চপ ভাজবো, ওই ভেজিটেবল চপ। তো একটুখানি, তো চলো আগে চাটনিটা নামিয়ে নিই, তারপরে বড়াটা ভাজবো। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা সম্পূর্ণ ভিডিও আমি এখন তাড়াতাড়ির সময় সম্পূর্ণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো আরেকদিন অন্যদিন আমি রান্নাটা করবো, কীভাবে করলাম চাটনিটা তোমাদের সবাই সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আবার আসছি। তো এখন আমি এর মধ্যে এক চিমটে ভাজা মশলা দিলাম, ভাজা মশলা দিলে চাটনির দারুণ টেস্ট হয়। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি খাওয়া দাওয়া করবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো সকালে সেই গিয়েছিলাম মানুর ওই ট্রফিটা আনতে, তো ও এসে নিচে ঘরে ভাত খেয়েছে, আর আমি আর খাওয়া হয়নি। তো রান্না করছিলাম, তো ভাবলাম যে রান্না হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই, ওরা কখন আসবে না আসবে আমি এখন খেয়ে নিই। তো ওদের জন্য রান্না করে আমি নিজেই আগে খেয়ে নিচ্ছি। কী করবো বলো তো, এখন বাজে হচ্ছে 4টে, 4টে কত, 4টে 20। তো দেখো দেখা যাচ্ছে না, 4টে 20 বাজে। তো এখন বাজে 4টে 20। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে। আর কী কী রান্না করেছি তোমাদের একবার, মানে তোমাদের আরেকবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি আমি, ঠিক আছে। তো এই দেখো এটা হচ্ছে ভাত ছিল, অনেকটাই ভাত ছিল, দেখতে পাচ্ছ কত ভাত, হাঁড়ি ভর্তি। তো এই যে ভাত রান্না আবার করেছি তো দোকান থেকে। তো কী বলতো মাংস, আর তোমার দাদাভাই ফোন করেছিল সেখান থেকে, বাবা মাংসটা এনে দেবে তো। তো তোমার দাদাভাই বলে দিয়েছে, বাবা মাংস এনে দিয়েছে। আর আমি যে রান্না করেছি দেখতে পাচ্ছ। তো এলে আর একটু গরম করে নেবো, গরম না করলে ভালো লাগবে না, তাই না? মানে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যখন ওরা আসবে তখন আমি একটু চিকেনটা গরম করে নেবো। তো আপাতত ঢাকা দিয়ে রাখি, আর আমি এখন ভাতটা খেয়ে নিই, ঠিক আছে। তো আবার আসছি কিছুক্ষণ পর, তো ওরা এলে একেবারে তারপরে আসছে, ঠিক আছে।
আমার এই যে প্লেট নিয়ে নিয়েছি, তো আমি প্লেটের মধ্যেই করেই খাই। কাকে শোনাएंगे। তো এই যে প্লেটে আমার ভাত, তো তানিয়া নিজে ঘরে ভাত খেয়েছে, ওর কাকিমার কাছে ভাত খেয়েছে। তো এখন আমি ভাত খেয়ে নিই, আবার আসছি কিছুক্ষণ পর, ঠিক আছে? চালাবি না মা। তুরুরু তুরুরু তুরুরুরু। তো চলো দেখি একটা চিকেন লেগ পিস, একটু আলু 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 কাহা সে উঠাও। ঝাল কড়া কড়া দিয়েছি, আমি খেতে পারবো কি নিজেই জানি না, বুঝেছো বন্ধুরা? কারণ আমি তো ঝাল খাই না। এতে আবার মটরশুঁটি দিয়েছি, আজকে মটরশুঁটি যেটা ছিল বলে তাই দিয়ে দিয়েছি। একটু গ্রেভি নেবো, তো এক পিস চিকেন, একটু গ্রেভি আর একটা আলু। তো এই যে গোটা ছোটো ছোটো আলু, তো সেই জন্যই আলু নিলাম। তো এই হচ্ছে আমার মাংস, কারণ ঝালে তো এক্ষুনি আমার পেট জ্বালা করবে, ঠিক আছে? তো যখনই খাই এরকম এক পিস মাংস এক পিস আলু, ঝোল কাই কিছুই নিই না, গ্রেভি টেভি কিছুই নিই না সেরকম। তো চলো বন্ধুরা আবার আসছি, ঠিক আছে? তো এই দেখো এখানে বানাচ্ছি চিকেন ভেজিটেবিল চপ। তো চিকেন দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি আলু দিয়ে। তো এটা কিন্তু বিট গাজর নেই, শুধু আলু দিয়ে চিকেন দিয়ে, চিকেন আলু পেঁয়াজ আলু দিয়ে একটু ফ্রাই আর কি। তো এটাও দারুণ খেতে লাগবে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো চলো এবার একটা একটা করে ভেজে নিই। আর দেখি কড়াটা গরম হয়েছে কি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হো গয়া। ঠিক আছে, কি সুন্দর হচ্ছে, হয়েছে, তেলটা ভালোই গরম হয়ে গেছে। চলো এবার এগুলো একটু ফ্রাই করে নিই সুন্দর করে। তো বেশি কিছু রান্না করিনি, ওই যে চিকেনটা করলাম আর চাটনি করেছি। তো এই হচ্ছে রান্না। আর এই যে ওই জন্য ভাবলাম যে একটু চলো একটু ভেজিটেবল চপ বানিয়ে নিই। তো কদিন বানাচ্ছিলাম, তো তোমার দাদাভাই বিস্কুটের গুঁড়োটা এনেছিল, মানে ব্রেড গাম, তো ব্রেড গামটা এনেছে, আর ঘরে চিকেনটাও ছিল। মানে তুই একবার ফোন কর নাহলে।
কি বানাচ্ছে?
ওই যে মাখানো ছিল একটুখানি, ওই কি বলে ভেজিটেবল চপ। শুধু মাংসটা তো করেছি, আর কিছু করিনি, চাটনি করেছিলাম।
চলো সব একসঙ্গেই ভেজে নিই, কি আবার আলাদা আলাদা ভাজে, অনেকটা সময় লাগবে দুটো দুটো করে ভাজতে গেলে, বুঝতে পেরেছো বন্ধুরা? ও গ্যাসটা যেন জ্বলে না, এত আস্তে জ্বলছে গ্যাসটা, কি বলি আর, সেই জন্য দেরি হচ্ছে, নাহলে একটু হু হু করে হয়ে যেত।
খেলা জ্বলছে না তো? জ্বলছে, হ্যাঁ জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, মুখটা কোথায়?
বলে সারাদিনের অপেক্ষার পর এই যে মাসি চলে এসছে।
হুম।
মাসির বিয়ে হবে আগের মাসে, সেই জন্য আইবুড়ো
হ্যাঁ, সেই সকাল থেকে অপেক্ষা করে
তোর
ভাত খেতে এসছে।
করে
ওইটা উঠবে, তুমি বলো না।
গলাটা, হ্যাঁ সকাল থেকে আসছি আসছি করে করে এই যে এখন বাজে হচ্ছে 7:30 বাজে।
ভালো হয়েছে।
তো এই মাত্র এরা কি চপটা চিকেন আছে, হ্যাঁ।
এটা কি হয়েছে রে? ভালো তো, এটা ভালো হয়েছে খেতে। হুম। করেছিস তুই? ফুলকপি 200।